Movie average ছিল, আমার কাছে খুব একটা ভালো লাগে না, খুব একটা খারাপও লাগে।
আচ্ছা, এখানে নাকি অনেক ভুল মেসেজ দেওয়া হয়েছে প্রথমেই, যে প্রেমের যে ব্যাপারটা, এখানে একটা লাভ স্টোরি দেখানো হয়েছে যে জিনিসটা বিয়ে না করে একটা ভুল সমাজে একটা ভুল মেসেজ দেওয়া হচ্ছে, এরকম কিছু আছে প্রথমেই, যে বিয়ে করবে না, ব্যভিচার জিনিসটাকে ভালোবাসা হিসেবে দেখানো হয়েছে।
উম এইটা আসলে না না এরকম না, এরকম হচ্ছে নায়িকার সাথে রিলেশন ছিল, বাট হচ্ছে নায়িকার অন্য জায়গায় বিয়ে হয়ে যায়।
নায়িকা বিয়ে করতে চায়, বিয়ে করবে না, সে নাকি প্রথমেই বিয়ে ছাড়াই,
হ্যাঁ, সে অন্য জায়গায় চলে যায়। না না, সে নায়িকাকে বিয়ে করার জন্য অন্য জায়গায় চলে যায়, টাকা অ্যারেঞ্জ করার জন্য।
না তার আগেই নাকি সে বিয়ে ছাড়াই ব্যভিচারে লিপ্ত হয় এই মুভিতে।
ভাইয়া এখন এখন এসব নিয়ে কথা বলতে পারবো না।
না, এটা তো সমাজের উপরে একটা এফেক্ট করবে, তাই না?
এফেক্ট পড়বে।
আরিফিন নিশোর অনেক ভক্ত আছে দেশে, তাই এই ছেলে মেয়েরা যদি এগুলো ফলো করে।
হুম। না, আমাদের movie টা হচ্ছে, না না আমাদের movie টা হচ্ছে আমাদের জীবন, লাইফ স্টোরিটা, আমাদের বাস্তব জীবন যেটা ঘটে যায় ওইটা নিয়ে কিন্তু movie টা করা হয়। তো এখানে সবকিছু সবকিছু মিলিয়ে দেখানো হয়েছে।
আচ্ছা, আপনার কাছে কি সিনেমা সিনেমা এভারেজ, এটাই অনেকে বলতেছে টেলিফিল্ম দেখতে আসলাম, এরকম মনে হয়েছে না টেলিফিল্মের মতো?
এভারেজ, এভারেজ। হ্যাঁ, কাইন্ড অফ টেলিফিল্ম।
আচ্ছা, অনেকে শাকিব খানের সাথে নিশোর তুলনা দেয়, শাকিব খান হলো কমার্শিয়াল নায়ক, সুপারস্টার। আপনার কি মনে হয় যে নিশো কি কমার্শিয়াল সুপারস্টার হইতে পারবে?
না ভাইয়া, আমি আসলে কাউকে নিয়ে জাজ করবো না। আহ, নিশো ভাইয়া নিশো ভাইয়ার জায়গায়, আহ, সাকিব ভাইয়া সাকিব ভাইয়ার জায়গায়, দুইজন দুজনের জায়গায় ঠিক আছে, পারফেক্ট।
না, নিশো তো একজন অভিনেতা, আমরা নিশোর নাটক দেখে অনেক ভালো লাগে, কিন্তু শাকিব খানের সাথে তুলনা করা যায় কিনা নিশো?
জি জি। না না, তুলনা হয় না। দুইজন দুই ক্যাটাগরির, দুইজনের ক্যারেক্টারিজম দুই রকম।
শাকিব খান শাকিব খান তো পঁচিশ বছর ধরে কমার্শিয়াল সিনেমা করে,
উনি তো অনেক আগে থেকে কাজ করে, ওনার সাথে তার কারো তুলনা করা হয় না।
ওনার তুলনা করা কি ঠিক ওনার সাথে? ওনার
এইটা আসলে আমি তুলনাতে যাবোই না, আমি আমি তো কোনো তুলনাতেই যাব না, আমি কখনো কোনো জাজমেন্টে যাব না। উনি ওনার জায়গায় ঠিক আছে, নিশো ভাই নিশো ভাইয়ের জায়গায় ঠিক আছে, দুইজন দুজনের জায়গায় ঠিক আছে।
আপনি মনে করতেছেন যে এভারেজ হয়েছে, টেলিফিল্ম টেলিফিল্ম লাগছে।
হ্যাঁ, ওইরকমই। না, আর কিছু থাকতে পারতো, আর সুন্দর থাকতে পারতো, আরো মানে অন্যরকম movie movie টা একটা থিম থাকতে পারতো, বাট আমার কাছে ওরকম লাগে নাই।
আচ্ছা, okay, thank you, thank you.
Okay, thank you so much.